ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ভোটার কার্ড নিয়ে। আপনারা বর্তমানে অনেকেই নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করছেন বা অনেকেই ভোটার কার্ডে কোনো রকম ভুল রয়েছে কারেকশনের জন্য আপনারা আবেদন করছেন, সঠিকভাবে ফর্মটি ফিল আপ করছেন, সঠিক ডকুমেন্ট আপলোড করছেন, তাও আপনার অ্যাপ্লিকেশনটি রিজেক্ট করে দেওয়া হচ্ছে। তো জানিয়ে রাখি, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার নতুন গাইডলাইন অনুযায়ী আপনারা যদি আগের প্রসেসে আবেদন করেন বা আগের প্রসেসে আপনারা ডকুমেন্ট আপলোড করেন, সেক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশনটি রিজেক্ট করে দেওয়া হবে। তো নতুন গাইডলাইন অনুযায়ী আপনারা যারা আবেদন করছেন, ভোটার কার্ডের নতুন আবেদন করছেন, কারেকশনের জন্য আবেদন করছেন, সেক্ষেত্রে আপনাদেরকে সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে কি ডকুমেন্ট আপলোড করতে হবে। শুধুমাত্র আধার কার্ড দিয়েই যে আপনারা আবেদন করবেন বা সংশোধন করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হবে না। তো সেক্ষেত্রে কী কী ডকুমেন্ট এর সাথে আপনারা সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে আপলোড করবেন, আমি সেটা আপনাদেরকে আজকের এই ভিডিওতে বলে দেবো। তো আপনি যদি চান নতুন ভোটার কার্ড আবেদন করতে এবং আপনার অ্যাপ্লিকেশনটি যাতে অ্যাপ্রুভ হয়, সেক্ষেত্রে আপনাদেরকে আজকের এই ভিডিওটি একটুও না কেটে সম্পূর্ণ দেখতে হবে। তো আসুন আজকের এই হেল্পফুল ভিডিওটি শুরু করা যাক। সরাসরি আপনারা কিন্তু এই ভোটার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, ভোটার কার্ডের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে voters.eci.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। এরপর আপনারা সাইন ইন প্রত্যেকেই করে নেবেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি সাইন ইন করে নিয়েছি, ড্যাশবোর্ড আমাদের কাছে ওপেন হয়ে গিয়েছে। এবার আসি, আপনারা যারা নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করবেন, সেক্ষেত্রে কিভাবে সঠিকভাবে ফর্মটি ফিল আপ করবেন এবং কি ডকুমেন্ট আপলোড করলে আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হবে, সেটাও এই ভিডিওতে চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো নতুন ভোটার কার্ড আবেদন করার জন্য এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন, New registration for general elector. দেখতেই পাচ্ছেন এক্ষেত্রে fill form 6 if you are 18 years or above or you will turn 18 in few months. এক্ষেত্রে আপনারা এই যে ফর্ম রয়েছে ফর্ম 6 এটির মাধ্যমে আপনারা নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারবেন। যারা কারেকশনের জন্য আবেদন করতে চান তাদেরকে কিন্তু এক্ষেত্রে এই যে রয়েছে ফিল ফর্ম 8, 8 নাম্বার ফর্ম, এই ফর্মটি ফিল আপ করতে হবে। এক্ষেত্রে আপনারা যদি অ্যাড্রেস চেঞ্জ করতে চান, ভোটার কার্ডে কোনো রকম ভুল রয়েছে সংশোধন করতে চান, ওকে, রিপ্লেসমেন্ট অফ এপিক, যদি আপনারা ভোটার কার্ড রিপ্লেসমেন্টের জন্য অর্ডার করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু এই 8 নাম্বার ফর্মটি ফিল আপ করতে হবে। তো আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি যারা নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করতে চাইছেন, সেক্ষেত্রে আপনারা কিভাবে আবেদন করবেন এবং কি ডকুমেন্ট আপনাদেরকে আপলোড করতে হবে। এক্ষেত্রে ফিল ফর্ম 6 এখানে আপনারা ক্লিক করবেন, পরবর্তী যে ফর্ম 6 সেই ফর্মটি আপনাদের কাছে ওপেন হয়ে যাবে। এবার এখানে দেখুন সবার প্রথম বলা হচ্ছে সিলেক্ট স্টেট, এখান থেকে আপনার যে স্টেট সেটা সিলেক্ট করবেন। আমাদের ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। এরপর বলা হচ্ছে ডিস্ট্রিক্ট, আপনার কোন ডিস্ট্রিক্ট সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন।
এরপর দেখুন বলা হচ্ছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম। এক্ষেত্রে আপনারা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি কী রয়েছে এটি আপনি আপনার বাবা বা মায়ের ভোটার কার্ডের মধ্যে পেয়ে যাবেন, দেখে নেবেন, সেখানে কিন্তু লেখা থাকবে, এখান থেকে আপনারা সেটা সিলেক্ট করে নেবেন। এরপর নিচের দিকে আসলে আপনারা একটা অপশান পাবেন নেক্সট, এখানে ক্লিক করে এগিয়ে যাবেন। এবার দেখুন বলা হচ্ছে পার্সোনাল ডিটেলস। এবার যার আপনি ভোটার কার্ডের জন্য আবেদন করছেন তার আপনাকে ডিটেলস ফিল করতে হবে। বলা হচ্ছে ফার্স্ট নেম, তারপর বলা হচ্ছে সার নেম অর্থাৎ টাইটেল। সবার প্রথম এখানে আপনি আপনার ফার্স্ট নেম অর্থাৎ যার আবেদন করছেন নতুন ভোটার কার্ডের জন্য তার নামটি এখানে লিখবেন। এরপর দেখুন এখানে বলা হচ্ছে সার নেম, এখানে টাইটেলটি আপনারা লিখে দেবেন। এখানে টাইটেল যেটা হবে সেই টাইটেলটা এখানে আপনারা লিখে দেবেন। যদি এক্ষেত্রে দেখেন বাংলাটা সঠিকভাবে আসছে না তাহলে বাংলা কিবোর্ড থেকে আপনারা বাংলাটা ঠিক করে নেবেন, বা এখানেও কিন্তু কিবোর্ড পেয়ে যাবেন, এখান থেকেও আপনারা কিন্তু বাংলাটা লিখতে পারবেন। আপলোড ফটোগ্রাফ, এখানে এবার আপনাদেরকে কিন্তু একটি ফটো আপলোড করতে হবে। চুজ ফাইলের ওপর ক্লিক করবেন। ফটোটি অবশ্যই 3.5 বাই 4.5 সেন্টিমিটার এই মাপের একটি ফটো আপনারা অবশ্যই ভালো করে আপনারা রেডি করে রাখবেন। সেই ফটোটি এবার আপনাদেরকে কিন্তু আপলোড করতে হবে। এখানে আপনারা সেভ করে দেবেন। দেখুন এক্ষেত্রে আমাদের বলা হচ্ছে হিউম্যান ফেস ডিটেক্টেড সাকসেসফুলি, ফটোটি আপলোড হয়ে গিয়েছে। এবার নিচে অপশন পেয়ে যাবেন নেক্সট, এখানে ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। এবার দেখুন এখানে বলা হচ্ছে name and surname of any of the relative. আপনি বাবা অথবা মা বা যদি কোনো বিবাহিত মহিলার আবেদন করেন সেক্ষেত্রে হাজব্যান্ড, ওকে, বিভিন্ন অপশান এখানে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখানে আমি কি করব, এখানে ফাদার এই অপশানটিকে এখানে সিলেক্ট করব। এবার আমাকে বাবার ডিটেলস ফিল করতে হবে। এখানে দেখুন বলা হচ্ছে নেম, তো যারা আপনি ভোটার কার্ডের জন্য আবেদন করছেন তার পিতার নামটি এবার এখানে আপনাকে লিখতে হবে। এখানে আপনি সেই ব্যক্তির বাবার নামটি লিখে দেবেন। নিচের দিকে আবার টাইটেলটি লিখতে হবে। এখানে আপনি আবারও সেই ব্যক্তির যে টাইটেল সেটা এখানে ফিল করবেন। দেখে নেবেন বাংলাটা ঠিকঠাকভাবে আসছে কিনা, নাহলে বাংলাটা লিখে নেবেন। নেক্সট বটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এখানে বলা হচ্ছে কন্ট্যাক্ট ডিটেলস। এখানে কি করবেন, মোবাইল নাম্বারের নিচে সেলফ অপশনে টিকমার্ক দেবেন। এখানে একটা মোবাইল নাম্বার আপনাকে দিতে হবে, মোবাইল নাম্বারটি ফিল করবেন। এরপর দেখুন নিচে অপশন পাবেন নেক্সট, এখানে ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর বলা হচ্ছে আধার নাম্বার, আধার নাম্বারটি দিয়ে দেবেন। নেক্সট বটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এখানে বলা হবে মেল ফিমেল যেটা হবে সেটা আপনারা এখানে সিলেক্ট করবেন। আবারও নিচে নেক্সট বটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এবার বলা হচ্ছে ডেট অফ বার্থ, এখানে আপনি ক্লিক করবেন, আপনার কাছে ক্যালেন্ডার ওপেন হয়ে যাবে। এবার এই ক্যালেন্ডার থেকে আপনাকে কিন্তু ডেট অফ বার্থটি সিলেক্ট করতে হবে। এখানে ডেট অফ বার্থটি আপনি দিয়ে দেবেন। দেওয়ার পর নিচে দেখুন এবার বলা হচ্ছে এই জায়গাটা প্রত্যেকেই ভালো করে দেখুন। আপনারা অনেকেই সঠিকভাবে ফর্মটি ফিল আপ করছেন কিন্তু সঠিক ডকুমেন্টটি আপলোড না করার জন্য আপনাদের কিন্তু রিজেক্ট করে দেওয়া হচ্ছে। এখানে বলা হচ্ছে document for proof of date of birth, okay, date of বার্থের proof দিতে বলা হচ্ছে। এখানে ক্লিক করবেন। নিচে দেখুন বলা হচ্ছে সিলেক্ট ডকুমেন্ট, এখানে ডকুমেন্টের লিস্ট আপনার কাছে শো হবে। কি কি বলা হচ্ছে, বলা হচ্ছে বার্থ সার্টিফিকেট, আধার কার্ড। তো আপনারা যারা অনেকেই আধার কার্ড দিয়ে দিচ্ছেন এক্ষেত্রে ডেট অফ বার্থ প্রুফ হিসেবে আধার কার্ড দেবেন না, আধার কার্ড দিলে আপনার কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে অ্যাপ্লিকেশনটি।
তারপর বলা হচ্ছে PAN card, driving licence, class 10-এর এক্ষেত্রে মার্কশিট অথবা সার্টিফিকেট, ইন্ডিয়ান পাসপোর্ট। আপনারা কি করবেন, যদি আপনার কাছে ক্লাস 10-এর বা উচ্চ মাধ্যমিকের আপনার কাছে এক্ষেত্রে সার্টিফিকেট থাকে, ওকে, সেই সার্টিফিকেটটি আপনারা দিতে পারেন, ইন্ডিয়ান পাসপোর্ট দিতে পারেন। এক্ষেত্রে আধার কার্ড আপনারা একদমই দেবেন না। এবং সবথেকে ভালো যদি আপনার কাছে জন্ম সার্টিফিকেট থাকে তাহলে জাস্ট জন্ম সার্টিফিকেটটি এখানে আপনারা আপলোড করে দেবেন। ওকে, তো এখানে আমি কি করলাম, এখানে বার্থ সার্টিফিকেট এটাকে আমি সিলেক্ট করে নিলাম। এরপর দেখুন নিচে ক্ষেত্রে বলা হচ্ছে any other document of proof of date of birth, যদি আরও অন্য কোনো ডকুমেন্ট আপনার কাছে থাকে সেটা আপনারা এক্ষেত্রে সিলেক্ট করে দিতে পারেন। তবে আমি আপনাকে বলবো বার্থ সার্টিফিকেট যদি থাকে তাহলে বার্থ সার্টিফিকেট সিলেক্ট করবেন। এরপর নিচের দিকে যাবেন, এখানে দেখুন বলা হচ্ছে proof of date of birth document size maximum 2 MB, JPG, PNG এবং PDF। আপনাদেরকে বলবো ডকুমেন্টটি আপনারা PDF ফরম্যাটে স্ক্যান না করে JPG ফরম্যাটে আপনারা স্ক্যান করে আপলোড করুন, সেক্ষেত্রে আপনার কিন্তু অ্যাপ্রুভ হবার সম্ভাবনাটা বেশি থাকবে। ওকে, তো এক্ষেত্রে আপনারা কি করবেন, যে জন্ম সার্টিফিকেটটি আমি এক্ষেত্রে সিলেক্ট করলাম সেই জন্ম সার্টিফিকেটটি আপনারা এক্ষেত্রে 2 MB-র মধ্যে আপনারা স্ক্যান করে নেবেন JPG ফরম্যাটে এবং সেটা আপনারা কিন্তু এই চুজ ফাইলের উপর ক্লিক করে আপলোড করে দেবেন। এরপর এখানে আপনারা অপশন পেয়ে যাবেন, আপলোড করার পর নেক্সট বটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর দেখুন এখানে বলা হচ্ছে present address, residence, full address. সবার প্রথম দেখুন বলা হচ্ছে হাউস, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট নাম্বার। এই হাউস নাম্বার আপনারা কোথায় পাবেন? দেখুন সবার প্রথম আপনাদেরকে বলবো আপনারা ভোটার লিস্ট অবশ্যই আপনারা অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন। ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করতে হয় এর উপর যদি ভিডিওর প্রয়োজন হয় আমাদেরকে কমেন্ট করবেন। এছাড়া গুগলে গিয়ে আপনারা সার্চ করতে পারেন ভোটার লিস্ট ডাউনলোড বলে, সেখানে আপনি ভোটার লিস্টটি ডাউনলোড করবেন। আপনার বাবা অথবা মায়ের যে ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ড দিয়ে আপনি ডিটেলস সার্চ করলে সেখানে আপনি পার্ট নাম্বার পেয়ে যাবেন। সেই পার্ট নাম্বার অনুযায়ী আপনারা ভোটার লিস্টটি ডাউনলোড করবেন এবং সেই লিস্টে আপনার বাবার যে সিরিয়াল নাম্বার যেটি রয়েছে সেই সিরিয়াল নাম্বার অনুযায়ী দেখে নেবেন সেখানে আপনাদের হাউস নাম্বার কী রয়েছে। সেই ভোটার লিস্টের মধ্যে আপনারা হাউস নাম্বার পেয়ে যাবেন, সেই হাউস নাম্বারটি আপনারা এখানে বসিয়ে দেবেন। এরপর দেখুন বলা হচ্ছে স্ট্রিট, এরিয়া, লোকালিটি, মহল্লা, রোড। এবার আপনার আধার কার্ডে যে অ্যাড্রেসটি রয়েছে সেই অ্যাড্রেসটি দেখে দেখে এবার আপনারা এখানে ফিল করবেন, যেমন স্ট্রিট, এরিয়া, লোকালিটি, ভিলেজের নাম, পোস্ট অফিসের নাম, পিনকোড, ওকে, তেহসিল, তালুক, মণ্ডল, এখানে আপনার ব্লকের নামটি লিখে দেবেন। ডিস্ট্রিক্ট পেয়ে যাবেন, এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। এরপর নিচের দিকে দেখুন বলা হচ্ছে document for proof of residence, এখানে ক্লিক করবেন। এবার রেসিডেন্স অর্থাৎ ঠিকানা প্রমাণ হিসেবে আপনারা কি ডকুমেন্ট দেবেন, এখানে আপনি ডকুমেন্টের লিস্ট পেয়ে যাবেন। যেমন দেখুন বলা হচ্ছে water or electricity or gas connection bill for that address at least 1 year, Aadhaar card, এক্ষেত্রে আপনারা আধার কার্ড না দিলেই ভালো, আধার কার্ড দেবেন না। এক্ষেত্রে আধার কার্ড দিলে অনেক সময় রিজেক্ট চলে আসছে। কারেন্ট পাসবুক বলা হচ্ছে, nationalised schedule bank or post office, Indian passport, revenue department land wing record, okay, registered rent lease deed, registered sale deed. এক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব, যদি আপনার কাছে ইলেকট্রিসিটি বিল থাকে সেক্ষেত্রে সেটির আপনারা স্ক্যান করে আপলোড করে দেবেন সেই ডকুমেন্টটি। যদি এক্ষেত্রে ইলেকট্রিক বিল আপনার নামে না থাকে সেক্ষেত্রে আশা করি আপনার কাছে ব্যাংকের পাসবই আশা করি আপনাদের সকলের কাছেই থাকবে। ব্যাংকের পাসবইটি আপনারা প্রত্যেকেই ফটো তুলে বা স্ক্যান করে সেটিকে আপনারা আপলোড করে দেবেন। তো এখানে সবার প্রথম কারেন্ট পাসবুক, ব্যাংকের পাসবুক সেটা সিলেক্ট করবেন। নিচে যাবেন, এখানে আপনাদেরকে 2 MB সাইজের মধ্যে জেপিজি ফরম্যাট আপনারা স্ক্যান করে নেবেন বা ফটো তুলে সেটাকে আপনারা এখানে আপলোড করে দেবেন। ওকে, এরপর নেক্সট বটনের ওপর আপনারা ক্লিক করবেন। নেক্সট স্টেপ আপনার কাছে ওপেন হবে। এবার এখানে আপনারা আবারও নেক্সট বটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর দেখুন বলা হচ্ছে এক্ষেত্রে the details of my family member already included in the electoral roll at current address with whom I currently reside are as under. অর্থাৎ আপনার বাবা বা মায়ের যার ভোটার কার্ড অলরেডি রয়েছে তার এক্ষেত্রে ডিটেলস দিতে হবে। Name of the family member, এক্ষেত্রে যদি আপনি আপনার বাবার ভোটার কার্ডের ডিটেলস দিতে চান তাহলে এক্ষেত্রে আপনার বাবার নামটি লিখবেন। অ্যাপ্লিকেন্টের সাথে কিসের সম্পর্ক, যদি বাবার ডিটেলস দিচ্ছেন তাহলে এক্ষেত্রে আপনি লিখে দেবেন, ফাদার সিলেক্ট করবেন, তার ভোটার কার্ডের নাম্বারটি এখানে দেবেন। এরপর নেক্সট বটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর বলা হচ্ছে এক্ষেত্রে I am citizen of India and place of my birth is, আপনার জন্মস্থান কোথায় সেটা দিতে হবে, সেই ভিলেজের নামটি এখানে লিখবেন। স্টেট এখান থেকে সিলেক্ট করে নেবেন, আপনার কোথায় জন্ম হয়েছিল সেটা লিখবেন। ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, ওকে, কোন ডিস্ট্রিক্টে আপনার জন্ম হয়েছিল। এরপর আপনার যে জন্ম তারিখ যেটা রয়েছে সেই জন্ম তারিখের এক্ষেত্রে মান্থ এবং ইয়ারটা আপনারা এখানে বসিয়ে দেবেন। এই ক্যালেন্ডারের ওপর ক্লিক করলে এখানে কিন্তু চলে আসবে। এরপর নিচের দিকে যাবেন, এখানে লাস্ট স্টেপে আমরা চলে এসেছি। এখানে আপনার ভিলেজ অর্থাৎ যেখানে আপনি থাকেন সেই জায়গার নামটি লিখবেন। নেক্সট বটনে ক্লিক করে নিচের দিকে আসবেন, এখানে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটি দেখে দেখে আপনারা এখানে ফিল করবেন। এখানে ক্যাপচা কোডটি ফিল করে সেন্ড ওটিপির ওপর আপনারা ক্লিক করবেন। আপনার ফোনে একটি 6 ডিজিটের ওটিপি সেন্ড করা হবে, ওটিপিটি জাস্ট বসিয়ে দেবেন। এরপর প্রিভিউ এবং সাবমিট বটনটির ওপর ক্লিক করবেন। ফর্মটি এতক্ষণ ধরে যা যা ফিল আপ করেছেন সেটি প্রিভিউ আকারে আপনার কাছে শো হবে। সব কিছু ঠিকঠাক ফিল করেছেন কিনা দেখে নেবেন। এরপর সাবমিট বটনে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে। সেটি সাবমিট করার পর সেই ফর্মটি আপনারা ডাউনলোড করে নেবেন। সেই ফর্মটি আপনারা প্রিন্ট আউট করবেন এবং তার সাথে যে ফর্ম আপনারা সাপোর্টিং হিসেবে আপনারা আপলোড করলেন সেই সমস্ত ডকুমেন্টগুলি স্ক্যান কপি, সেই সমস্ত ডকুমেন্টগুলি আপনারা অবশ্যই জেরক্স করবেন এবং নিচে প্রত্যেকে আপনার সেলফ অ্যাটেস্টেড অর্থাৎ সিগনেচার করে দেবেন এবং অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে আপনারা অ্যাটাচ করবেন। দেখবেন আপনাকে বিএলওর তরফ থেকে বা ভোটার কার্ডের যে অফিস রয়েছে আপনার ব্লকে সেখান থেকে আপনাকে ফোন করে হিয়ারিংয়ের জন্য ডাকা হবে। আপনার সরাসরি সেখানে আপনার এই যে ফর্মটি ফিল আপ করলেন সেই ফর্ম, তার সাথে আপনার যে অরিজিনাল যে ডকুমেন্টগুলি আপনি স্ক্যান করে আপলোড করেছেন সেগুলি জেরক্স করে নেবেন, সেলফ অ্যাটেস্টেড করবেন, অর্থাৎ সিগনেচার করবেন জেরক্সগুলির ওপর। আপনার সরাসরি হিয়ারিংয়ের দিন যাবেন, সেখানে আপনার অরিজিনাল ডকুমেন্টগুলি ভেরিফিকেশন করে দেখা হবে এবং ফর্মটি জমা করে চলে আসবেন। কিছুদিন পর আপনারা স্ট্যাটাস চেক করে দেখবেন অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়ে যাবে এবং চাইলে আপনারা অনলাইন থেকে নতুন ভোটার কার্ডটিও কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো কীভাবে আপনারা এখন নিউ প্রসেসে আবেদন করবেন, কী কী ডকুমেন্ট আপলোড করলে আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, সেগুলো আপনাদেরকে আজকে এই ভিডিওটিতে আমি জানিয়ে দিলাম। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে প্রত্যেকে লাইক করে ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।